নমস্কার বন্ধুরা, আমার দিদি ছট পূজা করছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সবাইকেই ছট পূজার শুভেচ্ছা ও ভালোবাসা। আমার দিদি এই যে খান্নার পূজা করছে আজ, তাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশি তো করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই একটু ব্লগ ভিডিও করছি। তার মাঝে তোমাদের সঙ্গে একটু আমি ভিডিও দিয়ে দিয়েছি, একটু একটু করে ফটো দিয়েছি, ঠিক আছে। আমার দিদি এই যে পূজা করছে, খান্নার পূজা করছে। তার আগেই খানার রান্না করছিল, রান্না করে পূজায় বসে গেছে। আর এই উনানটা দেখেছো, পাশে উনানটা যে রান্না করেছিল, ওই উনানটা কিন্তু বাড়িতে রাখতে পারবে না, ওটা জলে দিয়ে দিতে হবে। তাই আমার দিদির খান্নার পূজার পরে এই খান্না প্রসাদ কখন নেবে? রাত্রেবেলা, একদম পুরা নির্ঝুম রাত্রে নেবে, কেউ সজাগ থাকবে না, ঘুমিয়ে যাবে। তখন যদি কোনো একটু আওয়াজ পায় তাহলে আর খেতে পারবে না দিদি, প্রসাদ আর নিতে পারবে না। কিন্তু ওই দিন আমার দিদি খেতে বসে আওয়াজ পেয়ে গেছিলো, আর খেতে পারেনি। আর এদিকে দেখো সেই আবার প্রসাদ, ডালিতে যে প্রসাদ দেওয়া হয় ঠেকুয়া, সেই প্রসাদ বানাতে দিদি বসে গেছে। তার পরের দিনের ভিডিও এটা। খান্না তো তার আগের দিন ছিল, আর এই ঠাকুরের যে আর কি প্রসাদ নিয়ে যাবে ডালিতে, সেটা হলো যে আজকে বানাচ্ছে, তার পরের দিন আর কি। তারপরে এই যে দেখো বিকেলে আমরা সবাই রেডি হয়ে গেছি, দিদিও রেডি হয়ে গেছে। এখন আমার দিদি এখন যাবে এখানে ডন্ডি কেটে কেটে। আমার দিদির ছেলের খুবই শরীর আর কি অসুস্থ ছিল, এক বছর করেনি পূজা, তাই তো ও মনে করছিল আর পূজা করবো না, কিন্তু এই তারপরে ওর ছেলের খুবই অসুস্থ হয়ে যায়, তারপরে আবার সেই মানতি করে, মানতি করার পরে যে আবার ডন্ডি আর কি কাটার মানতি করছিল তার কি। আর এর ভিতরে দেখো ওই যে ওই দিদিভাইটাও পূজা করবে, ওরও মানতি আছে, তাই আর কি আমরা ঘাটের কাছে কাছে চলে এসেছি। অতটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর আমার দিদির ছেলে অনেক বছর পরে হয়েছে, আমার দিদির মেয়ের 10 বছর বয়স যখন, ঠিক আছে, তখন আমার দিদির ছেলে হয়েছে। তাই কতটা ছোট আর কতটা আর কি অসুবিধা ছিল। তারপরে এই ছট মাইয়ের কাছে আর কি মানতি করে তারপরে যে দিদির ছেলে হয়েছে, তারপর থেকে দিদি পূজা করছে। আর এই দিদিভাই দেখো ওই ছেলেকে কিভাবে দেখো আর কি ও ওইভাবে মাপ দিয়ে দিয়ে যাচ্ছে, তার উপর দিয়ে আবার যাচ্ছে। দেখেছো কত বিশ্বাস ছট মায়ের কাছে, কত বিশ্বাস সবার। যদি বিশ্বাস করে সে ফল না পায়, কেউ বিশ্বাস করে বলো তোমরা? তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই একটু পাশে থেকো আর ভালোবাসা দিও সবাই, আর কি অবহেলা কেউ করো না এই ভিডিওটাকে, ঠিক আছে। আমরাও খুব ভক্তি করি এই ভিডিওটাকে, আমরাও আর কি এই পূজাটাকে আর কি আমরাও খুব আর কি ভালোবাসি এই পূজাটাকে।
আমাদের বিশ্বাস হয়ে গেছে এই পূজাটাকে। আর এরা এই যে যখন পূজা করতে যায় তার আগেই বাজনা পাটি নিয়ে আসে, কিন্তু সবাই মিলে যতজন মিলে পূজা করে এরা সবাই চলে আসে। আর আমার দিদির পাড়ায় ওরা ওই যে অন্য যে কাস্টের লোক আছে ওরা করে, আর আমার দিদির কাস্টের দুজনাই করে। আমার দিদি আর একটা দিদি আছে, এরা দুজনাই পূজাটা করে ওদের সঙ্গে মিশে আর কি। তাই আমরা সবাই মিলেই যাই পূজাটাকে, আমরাও খুব আর কি পছন্দ করি, ভালোবাসি, তাই আমরা সবাই মিলেই যাই আমার দিদির পুজোর সময়। আর দিদিরও খুব কষ্ট হয়ে যায়, আবার শরীরটা অত ভালো না। তারপর দিদি যখন পূজা করে না এই মায়ের নামে, তখন কিন্তু এই দিদির শরীরে অসুস্থতা থাকে না, তখন ভালো হয়ে যায়। আর এখান দিয়ে যে ঘাটের দিকে যাচ্ছে, দেখো ঘাটের দিকে যাওয়ার সময় না খুবই রাস্তা খারাপ, নিচে নামতে গেলে উঁচু নিচু তো থাকবেই বলো, সমান তো আর থাকে না। দেখো ঘাটের কাছে চলে গেছে আমার দিদি প্রায়। ভিডিওটা কেমন হয়েছে জানি না, তাহলে ভুল হয়ে গেলে তোমরা আর কি সবাই আর কি ওটা বুঝে নিও বা ক্ষমা করে দিও সবাই। ঠিক করে অত ভয়েস দিতে পারি না, ভিডিও করতে পারি না, আমরা যেরকম আর কি পেরেছি ওইভাবেই করছি, ঠিক আছে। আমার দিদি ঘাটে যাচ্ছে, দেখো এত লোকের ভিড় আর কি ঘাটের ভিতর অসম্ভব ভিড়। দেখো ঘাটের কাছে একদম পুরো চলে গেছে আমার দিদি, একদম ডন্ডি কাটতে কাটতে। তারপরে আমার দিদি এখানে নমস্কার করলো, নমস্কার করে যে নদীর আর কি, নদী না পুকুর, পুকুরে চলে গেছে। আমার দিদির বাড়ি থেকে কিন্তু প্রায় 2-3 কিলোমিটার হবে, এরকম দূর হবে, অতটা দূর কিন্তু আমরা সবাই যাই পায়েটে। তারপরে যে আমার দিদি আর কি ডুব দিয়ে নিল, স্নান দান করে তারপরে পূজা আর কি শুরু করবে। এই ওই দিদির বাড়ির পাশে ওই দিদিভাইটাও করে, উনিও ওই ছেলের জন্যই করছিল। ওনারও ছেলে হয় না, দুটো মেয়ে, তারপরে অনেক দিন পরে ওই ছেলেটা হয়েছে, তাই থেকেই উনি মান্তি করেছে। এই দেখো সবাই এই যে সিঁদুর দিচ্ছে, সিঁদুর দিচ্ছে। আর এটা হলো আমার ভাগনা, এই যে ভাগনা, এর জন্যই আর কি যে পূজা করা আমার দিদির, এত কষ্ট আমার দিদির এই ছেলের জন্য। আর এই যে দেখো কুলা হাতে দিয়ে দিয়েছে। আর এটা হলো আমার জামাইবাবু, জামাইবাবু আর কি এখানে দেয়া নেওয়ার জন্য সব কিছু ডালি, কুলা, ডাব, নারকেল, পান, দুব্বা, এই ধূপকাঠি সব কিছু আর কি হাতে দিয়ে দিয়ে এই সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে পুজো করতে হয়। অনেকে হয়তো এই পূজাটা অনেকেই দেখেনি এখনও, আমরা কিন্তু দেখি। আমাদের আর কি এখন বিশাল আর কি আমরা ভক্তি মন থেকে একদম ভক্তি করি আমরা এই পূজাটাকে। আর এই যে আমার দিদির ছেলে দেখো, এর মাথার উপরে কুলাটা দিয়ে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো অনেক লোক ছান করছে এদিকে আবার। আর এই দেখো ঘটিতে করে করে সবাই আর কি দুধ সবার আর কি কুলার সামনে সবাই এগুলো আর কি ঢেলে ঢেলে দিচ্ছে, সবাই আর কি পূজা করছে। আর দিদি কিন্তু এই পূজাটা করার মনে হয় কি এক সপ্তাহ আগে থেকে আর কি নিরামিষ খায়, তারপরে 2-3 দিন তো উপাসই থাকে আমার দিদি।
যে রাত্রে খান্না খায়, ওই খান্না যদি কোনো আওয়াজ টের পায়, রাত 12টা 1টার সময় খাবে একটু কোনো রকম, যদি আওয়াজ টের পায় বা দাঁতে কণা পড়ে, কিন্তু আর খেতে পারে না। তারপরের দিন পুজো করবে, তারপরে সকালবেলা আবার সেই ভোরবেলা যাবে, তারপরে ওখান থেকে এসে তারপরে শরবত খাবে, তারপরে ঘুগনি মুড়ি খায়। এটাই বলে পূজার নিয়ম। দেখো সবাই আর কি যে যে যার মতো আর কি পারে সে এইভাবে ওখানে কিন্তু সবাই এর কি শটমার কাছে সবাই আশীর্বাদ চেয়ে নেয়। আর দেখো ডালি মাথায় দিয়ে দিচ্ছে সব কিছু, ওখানে যত কিছুই ডালিতে থাকে না কেন সব কিছুই একটা একটা করে আর কি ওখানে ঠাকুরের কাছে আর কি হাতে নিয়ে নিয়ে আর কি সূর্যের দিকে তাকিয়ে থাকে। এই দেখো ওই দিদিভাইকেও দিচ্ছে, দিদিভাইয়ের হাজব্যান্ড ছিল না কাছে, ওখানেই আছে দাঁড়িয়ে। দেখো পূজা প্রায় আমাদের শেষের দিকে, আর কি শেষ বলতে বেলা ডুববে ডুববে এরকম ভাব হয়ে গেছে। এবার দেখো পান আর ধূপকাঠি ধরে আছে। দেখো কত মেয়ে ছেলে, এখানে খুব ভিড় হয়। তারপরে যে আমার দিদির বেলা ডুবে গেছে, এই যে আর কি পূজা থেকে উঠে মেলার ভিতর ঢুকে আর কি বাড়ির দিক যাচ্ছে সবাই। আর ভিজে গায়ে বলো কত সময় থাকবে, তাই আমার দিদিকে ভ্যানে করে বাড়ি নিয়ে যাবে। অত দূর থেকে আসছে ডন্ডি কেটে, এখন আবার কি করে যাবে বলো। তাই আর কি ডন্ডি কেটে আর কি বিশাল আর কি কষ্ট হয়, তারপরেও আমাদের কষ্ট হয় কিন্তু ওর কষ্ট হচ্ছিল না কোনো।